আমরাও যখন একটা মার কথা চিন্তা করি, আমাদের কাছে যে রূপে উনি প্রকাশ প্রকাশিত হন আমরা সেটাই তৈরি করি।
হুম
প্রথমত আমার যদি মনে হয় কোনো কাজ করব, তাহলে আমাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আমি এই কাজটাই করব। প্রথমের দিকে বাধা আসবে, কাজ পাবো না।
নিয়ে এত বছর।
আমরা যখন কাজ করি তখন যে কোনো কাজের মধ্যেই কিছু একটা বক্তব্য থাকে। আমি খুব আধ্যাত্মিক দিক থেকে দেখি দুর্গাপুজোকে। আমি মা দুর্গাকে খুব ভালোবাসি।
নমস্কার, সিটির মহাপুজোয় আপনাকে স্বাগত। আর এবছর পুজোয় যে মানুষটা সব থেকে বেশি, যার সৃষ্টি আমরা প্যান্ডেলে ভিড় করে করে বিভিন্ন জায়গায় দেখতে পাবো, সময় ওনার কাছে খুব কম, তবুও তিনি আমাদের সময় দিয়েছে। Please welcome Anirban Das. Anirban দা, আপনাকে স্বাগত। আমি খুব একটা ভুল বললাম না যে এবছরের পুজোয় সব থেকে ব্যস্ততম শিল্পী আপনি?
আহ, কি জানি,
এটা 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 হয়তো আপনি স্বীকার করবেন না, বা হয়তো আপনি সেটা বলতেও চান না, কিন্তু কতগুলো পুজো করছেন একবার একটু বলে দিলে সবাই বুঝে যাবে যে আপনি কতটা ব্যস্ত।
আমি এবছর ছটা পুজো করছি।
ছটা কোথায় কোথায়? আমরা তো
আহ, দক্ষিণ কলকাতায় দুটো পুজো, সুরুচি সংঘ আর আলিপুর সার্বজনীন।
হুম হুম হ্যাঁ,
উত্তর কলকাতায় চারটে পুজো, কাশী বোস লেন, আহিরিটোলা সার্বজনীন, দক্ষিণদাঁড়ি ইউথ আর দমদম পার্ক তরুণ সংঘ।
মানে আমরা উত্তরে গেলেও আপনি, দক্ষিণে থাকলেও আপনি, চতুর্দিকে শহর জুড়ে শুধু আপনিই আছেন।
হ্যাঁ,
এবং অনেকেই আমরা খুব সাধারণভাবে একটা থেকে দুটো কাজ করতে পারি এমনি জেনারেলি, ছখানা ভাবনা চিন্তা, এই রিসার্চ ওয়ার্ক কতদিন ধরে?
আহ, দেখুন, আমার সঙ্গে বেশ বড় একটা টিম কাজ করে।
আচ্ছা,
আমার সহশিল্পীরা প্রায় চারশোর কাছাকাছি
চারশো জন টিম মেম্বার আপনার?
প্রায়। আর রিসার্চের আলাদা টিম আছে, পেন্টিং এর আলাদা টিম আছে, কার্পেন্টার আলাদা আছে।
বাবা,
তো সব মিলে হয়ে যায়, অসুবিধা হয় না।
চারশো লোক। আমি আপনাকে যতবার দেখেছি, যত রকম ভাবে এইটুকু সময় অবজার্ভ করেছি, আপনি মনে হয় সৃষ্টিতেই বেশি বিশ্বাস রাদার দ্যান বক্তব্যে। তার জন্য আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনার রিসার্চ, আপনার বিষয়ে জানতে গিয়ে দেখেছি আপনি খুব কম ভাষী। আপনি কি কম কথা বলেন?
না না, বলি তো।
এই রিসার্চের বিভিন্ন জায়গায় যে ছখানা কনসেপ্ট, এই কনসেপ্ট আমরা এখন যেখানে বসে রয়েছি, এই কনসেপ্টটা নিয়ে যদি একটু বলেন, মানে এখানে।
আহ, সুরুচি সঙ্গে এবছর স্বাধীনতার একটা অধ্যায় নিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা,
আহুতি ওদের থিমের নাম আহুতি।
হুম হুম
আলিপুর সার্বজনীন অর্থাৎ এই মণ্ডপে এখানে কাজ হচ্ছে চা নিয়ে, চাপানুতর।
হুম হুম
আমরা যে আমরা যে চা খাই সেই চায়ের নানান খুঁটিনাটি হদিশ থাকবে এই মণ্ডপে,
ওমা, হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে চা বিষয়ে যাবতীয় বিষয় আমরা এই মণ্ডপে আসলে পাবো।
যতটা ধরা সম্ভব হয়েছে আর কি।
বাহ, আর
আর উত্তর কলকাতায় কাশী বোস লেন, কাশী বোস লেনের থিম লীলা মজুমদার, আমাদের সবার প্রিয় লেখিকা লীলা মজুমদারকে নিয়ে কাজ হচ্ছে কাশী বোস লেন।
বাহ,
আর আহিরিটোলার থিম প্রবাহ, ওখানে আমাদের যে সিস্টেমগুলো আমাদের শরীরে চলছে, গোটা পৃথিবী জুড়ে যে সিস্টেমগুলো চলছে, জোয়ার ভাটা, আবার আমাদের শরীরের মধ্যে নার্ভাস সিস্টেম,
হুম হুম হুম
ওই রেসপিরেটরি সিস্টেম বা প্রকৃতির ইকোসিস্টেম, এই সব সিস্টেমগুলোকে নিয়ে কাজ হচ্ছে আহিরিটোলাতে।
হ্যাঁ
আর দক্ষিণদাঁড়ি ইউথে কাজ হচ্ছে ওদের থিম দহন।
হুম
অ্যাসিডের আক্রান্ত যে সমস্ত মহিলারা, তাদের অসুবিধে এবং দাবি দাওয়াগুলোকে নিয়ে কাজ হচ্ছে ওখানে। ওনারা নিজেরাই পারফর্ম করবেন এখানে।
প্রত্যেক দিন?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসছেন ওনারা এবং ওরাই পারফর্ম করবেন, ওনাদের কথাগুলো ওনারা নিজেরাই বলবেন।
বাহ,
আর ব্যোমকেশ বক্সী থিম দমদম পার্ক তরুণ সংঘের।
এ তো বাঙালির মানে মজ্জায় মজ্জায় রয়েছে এনাকে নিয়ে গবেষণা করা।
হ্যাঁ
এতগুলো কাজ আপনি করছেন, আমি শুরুতে আপনার সাথে শুরুতেই কথা হচ্ছিল যে কুড়ি বছর হয়ে গেল, একুশ বছর হয়ে গেল যে আপনি আমাদেরকে নতুন নতুন সৃষ্টি দেখাচ্ছেন আর আমরা ভিড় করে করে তার রস আস্বাদন করছি।
হ্যাঁ, একুশ বছর।
শুরুটা যদি একদম প্রথমে, কারণ আহ সবকিছুরই তো একটা শুরু থাকে।
আমি প্রথম কাজ করি দু হাজার চার সালে একটি মূর্তি তৈরি করে,
আচ্ছা,
বিগ্রহটাই আমি শুধু করেছিলাম। থিম করি দু হাজার পাঁচ সাল থেকে সার্বিকভাবে।
শুরু।
শ্যামাপল্লী শ্যামা সঙ্গে বাটিকে নিয়ে, বাটিকের থিম ছিল, বাটিক নিয়ে কাজ করেছিলাম।
হুম হুম
ওটাই ছিল আমার সেই অর্থে প্রথম,
পুজো আর কি, থিমের পুজো।
হ্যাঁ মানে কমপ্লিট মণ্ডপ, হ্যাঁ থিমের।
রাইট। সবাই থিম করতে গেলে আপনাকেও হয়তো এই প্রশ্নের উত্তর বহুবার দিতে হয়েছে যে আপনি যেটা বানিয়েছেন তার অর্থ কি বা সেটা থেকে কি বোঝাতে হয়েছে। এটা কি সত্যি থিম মানে কি কোনো না কোনো অর্থ বহন করে তারা? আপনি তো থিম নিয়ে এত বছর।
আমরা যখন কাজ করি তখন যে কোনো কাজের মধ্যেই কিছু একটা বক্তব্য থাকে, যে কোনো কাজেতেই কারণ তার একটা বিষয় নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা,
সেটা কেউ যখন গান গায় তখনও গানের একটা বিষয় থাকে, কেউ নাচ করলে সেটারও একটা ভাব থাকে।
হুম হুম।
তো আমরা যখন ভিজুয়াল আর্ট নিয়ে কাজ করি তখন যেটা নিয়ে কাজ করি সেটা নিশ্চয়ই কিছু একটা বক্তব্য থাকে। থিম বলে আলাদা কিছু নয়। দুর্গাপুজোর মণ্ডপগুলোতেও আমরা এক একটা বিষয় ভেবে নিই উপস্থাপনা করব এবং সেটাই আমরা করি। তার সঙ্গে সাযুজ্য রেখে যা যা করণীয় সেগুলো করি।
হুম। এই একুশ বছর ধরে আমরা পুজোর পরিবর্তন দেখেছি, আপনি তো সৃষ্টি করছেন, আপনি আরো অনেক বেশি পরিবর্তন দেখেছেন। যখন শুরু করেছিলেন তখন একভাবে, এখন থিম বা মানুষের আহ, মণ্ডপ দেখার ভঙ্গিটাও, দৃষ্টিভঙ্গিটাও এখন পরিবর্তন হয়েছে। কতটা পরিবর্তনশীল বলে মনে হয় যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব?
দুর্গাপুজোর সে অর্থে একদমই নবীন উৎসব, মানে খুব বেশি দিনের পুরনো নয়। দুর্গাপুজো কলকাতায় একশো দশ পনেরো বছর খুব বেশি হলে।
হুম হুম।
আর থিম পুজোর বয়স তিরিশের একটু কম,
আচ্ছা, ছাব্বিশ সাতাশ, একদম ইয়াং।
ছাব্বিশ সাতাশ বছর। হ্যাঁ, তো সে অর্থে এবং কিন্তু খুব তাড়াতাড়ি গতি পরিবর্তন করছে এবং থিম পুজো এগিয়ে চলেছে খুব দ্রুত গতিতে, সময়ের সঙ্গে তাল রেখে।
হুম হুম
তো পরিবর্তনটা চোখে পড়ার মতো। প্রথমের দিকে মণ্ডপ তৈরি হতো, রেপ্লিকা তৈরি হতো, তাজমহল, কুতুব মিনার, এই হোয়াইট হাউস, এই সমস্ত।
হুম।
তারপরে আস্তে আস্তে বিভিন্ন মেটেরিয়াল ঢুকতে শুরু করে, দেশলাইয়ের বাক্স দিয়ে মণ্ডপ, মার্বেল দিয়ে মণ্ডপ, বিস্কুট দিয়ে মণ্ডপ, এরকম।
হ্যাঁ।
এই সবগুলো করতে করতে ঠাকুরের সঙ্গে মণ্ডপের একটা মিল, তার সঙ্গে মানে মানানসই আলো, আবহ সঙ্গীত এসব এসে ঢুকে পড়ে এবং ধীরে ধীরে মণ্ডপে তারপরে আসে বিভিন্ন লোকশিল্প, বিভিন্ন জায়গায় শিল্পগুলোকে তুলে আনা, তুলে ধরা।
হুম হুম।
এই বিষয়ে অমরদার খুব বিশেষ ভূমিকা ছিল। এই করতে করতে ধীরে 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 পাল্টাতে পাল্টাতে আজকে দুর্গাপুজো এসে দাঁড়িয়েছে।
আপনি প্রতিমার কথা বললেন, বিগ্রহের কথা বললেন, হ্যাঁ, এই পরিবর্তনটাই
প্রতিমাতেও পরিবর্তন এসছে, কিন্তু কিন্তু দুর্গাপুজোয় যে প্রতিমাই হোক না কেন, পুজোর কথা মাথায় রেখে দুর্গার যে শাশ্বত রূপ সেটাকে মাথায় রেখেই প্রতিমা গড়া হয়। তার ভাব এক এক রকম থাকে, তার ভঙ্গি আলাদা আলাদা হয়, কিন্তু মাতৃমূর্তি গড়া হয় সব জায়গায়।
ঠিক। ভঙ্গি নিয়েও কিন্তু আমাদের আহ একটু আধ্যাত্মিক যারা, তারা আমরা অনেক সময় বলি যে মায়ের মূর্তি আমরা একরকম ভাবে দেখে এসেছি, এখন যেহেতু ওই
কিন্তু মাকে কেউ দেখেনি।
ঠিক,
তো মাকে যে যেভাবে ভাববে, মুনি ঋষিরা যখন যেরকম মন্ত্রগুলো লিখে গেছেন ওগুলো ওনারাও তো আহ মানে ধ্যানের মাধ্যমে ভাবনা চিন্তা করেছিলেন এবং দেখেছিলেন।
হ্যাঁ,
তো সেটাই আমরাও যখন একটা মায়ের কথা চিন্তা করি, আমাদের কাছে যে রূপে উনি প্রকাশ প্রকাশিত হন আমরা সেটাই তৈরি করি।
হুম।
দেখুন, যদি আমরা এতে যাই, আপনার বৈষ্ণোদেবীতে যাই, সেখানে তো তিনটে পাথরের ঢিবি, তো তাকেই আমরা মা বলে ডাকতে পারছি।
হুম। ঠিক।
আবার শিবলিঙ্গর দেখুন হাত পা কিছুই নেই, আমরা তাকেও বলছি মহাদেব। তো আমরা দেখতে চাইলে আমরা পাথরের মধ্যেও শিবকে খুঁজে পাবো, আর না দেখতে পেলে শিবকে শুধু পাথরই দেখব। তাই যদি মন থেকে মাকে দেখা যায়, ভাবা যায়, তাহলে যে কোনো মূর্তি সামনে থাকলে মা সেই মূর্তিতেই ধরা দেবে।
क्या বাত! অসাধারণ। আহ, পুজো যত এগিয়েছে তত কম্পিটিশন বেড়েছে, তত আপনার ঝুলিতেও প্রচুর অ্যাওয়ার্ডের সংখ্যাও বেড়েছে। এই সম্মান, এই অ্যাওয়ার্ড, এইগুলোতে বিশ্বাস করেন নাকি শুধু মানুষের ভালোবাসা আর ভিড়ে বিশ্বাস করেন?
দেখুন, দুটোই প্রয়োজন। মানুষ যখন এসে মণ্ডপ দেখে তখন তাদের যে ভালো লাগা সেগুলো চোখে পড়ে এবং অবশ্যই শিল্পী হিসেবে আমাদের ভালো লাগে। আবার স্বীকৃতিটাও তো প্রয়োজন।
ঠিক।
যখন পুরস্কৃত হই আমরা, তখন সেই পুরস্কার পেয়েও আমাদের সমানই আনন্দ হয়। দুটোরই প্রয়োজন আছে।
আমি আহ, বহু শিল্পীর কাছ থেকেও শুনেছি বা অনেক সময় কানাঘুষো শোনাও যায় যে ইদানিং ওই সম্মান পাওয়ার একটা কোথাও গিয়ে একটা উম, আবদার, একটা প্রেশার নাকি শিল্পীদের মধ্যে থাকে। আপনি তো ছ ছখানা পুজো করছেন, সব থেকে ব্যস্ততম শিল্পী আপনি। এটা কি ক্লাবের তরফ থেকে এরকম কিছু এক্সপেক্ট?
না দেখুন, না না, ক্লাব তো চায় একটা পুরস্কার পেতে। আমরা যা কাজই করি আমরা স্বীকৃতি চাই। স্বীকৃতি টা সামনে থাকলে বোধহয় দৌড়টায় আর একটু এনার্জি পাওয়া যায়, এন্থু পাওয়া যায়। কিন্তু তার মানে এই নয় যে পুরস্কারটাই শেষ কথা এবং পুরস্কারের প্রচুর প্রেশার। প্রেশার থাকলে আমরা কাজ করব কি করে?
এটাই।
আমরা মন খুলে কাজ করি, ক্লাব আমাদের উপর ভরসা করে টাকা পয়সা স্পেস দিয়ে দেন। আমরা সেই কাজটা করতে গিয়ে পুরস্কার পেলে ভালো, না পেলেও ক্লাব সেটা মেনেই নেয়।
ঠিক। আপনি যখন কোথাও কোনো সংস্থা যদি আপনার সাথে কাজ করতে চায় বা ক্লাব যদি ভাবে যে আপনাকে নিয়ে করব, আপনারও তো কিন্তু কিছু চয়েস আছে, ডেফিনেটলি আছে। কোন কোন দিকগুলো দেখে আপনি ভাবেন যে আমি এই সংস্থার সাথে কাজ করব বা এই ক্লাবের সাথে আমি কাজ করতে পারবো?
দেখুন, আমার ক্ষেত্রে যেটা হয় মুশকিল, সেটা আমার যে ক্লাবগুলোতে আমি কাজ করি তারা আমাকে ছাড়তে চান না। প্রায় আমাকে তিন বছর চার বছর করতে হয়।
বাহ!
আমি টানা আট বছরও কাজ করেছি দমদম তরুণ দলে। তো তাই চয়েসটা কমই থাকে তখন। তারপরে আমাকে দেখতে হয় যে আমার তো এই চারশো ছেলে শুনলেন, আমার এই এত বড় টিমকে নিয়ে, এই টিম তৈরি করতে সময় লেগেছে অনেক।
সত্যি কত বছর, আর এটাও শেখার কিন্তু অনেকের। চারশো মানুষের সাথে আপনি চলছে,
দেখুন, টিম চারশোর বেশিই হবে, ইলেকট্রিশিয়ানদেরকে যদি ধরি তার থেকে বেশিই হবে।
এই টিম তৈরি করতে ক বছর লেগেছে?
টিম ধীরে ধীরে তৈরি হয়, যখন নতুন কেউ আমার সঙ্গে কাজে যুক্ত হয় তারপর সে তার পরের বছরও কাজ খোঁজে।
হুম।
তো এই খোঁজাটাকে মানে তখন যদি দুম করে বলা যায় না যে কাজ করো না বা কাজ করিস না, তো তাদের কাজটাও তো দিতে হয় আমাকে।
বাহ!
সেইটা সেটা একটা তাগিদ আছে এবং আজকে যদি আমি কাউকে ছেড়ে দিই, কাজ না দিতে পারি, তাহলে তার যেমন অসুবিধা হবে, আগামী দিনে আমি কাজের জন্য ডাকলে তাকে আমি পাবো না, এও একটা অসুবিধে। সবকিছু মাথায় রেখে আমাকে বাজেটটা দেখে নিতে হয় যে আমি এতগুলো লোককে কাজ দিতে পারবো কটা পুজো করে বা কি বাজেটের পুজো করে, সেই বাজেটটা এবং কি কীরকম শেপের একটা জায়গা পাচ্ছি, আমার যা চিন্তাভাবনা মাথায় আছে সে বছরের জন্য সেই চিন্তাভাবনাগুলো ওই জায়গায় খাপ খাচ্ছে কিনা, এই দুটো কথা মাথায় রেখে আমরা পুজোটা ধরি।
হুম, ঠিক।
আর দীর্ঘদিন কাজ করতে করতে পুজো কমিটির সঙ্গেও আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে।
বাহ।
সব পুজো কমিটির সঙ্গেই প্রায় বন্ধুত্ব, তো সেখানে সম্পর্কগুলো অনেক সময় এসে দাঁড়িয়ে পড়ে যে এই পুজোটা করতে হবে সম্পর্কের জন্য। এটা হয়।
আরেকটা জিনিস আহ, শেখার অনেকের, আজ যখন পুজো কমিটি আপনার সাথে যোগাযোগ বা আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, এমনও তো দিন ছিল যারা হয়তো আপনাকে রিজেক্টও করেছে, সেই সময়।
আমার ক্ষেত্রে এই ব্যাপারটা খুব একটা ঘটেনি, কারণ কারণ বোধহয় মা দুর্গার আশীর্বাদ।
বাহ।
আমি প্রচন্ড খেটেছি প্রথম দিন থেকে যখন কাজ করেছি, আমি যেটুকু বাজেট পেয়েছি আমি নিজেকে নিংড়ে দিয়ে কাজ করার চেষ্টা করেছি। তাই আমার ক্লায়েন্ট যারা, আমার পুজো কমিটিরা সবাই মোটামুটি আমাকে নিয়ে সুখী ছিলেন এবং যে কোনো পুজো কমিটি যেখানে আমি কাজ করে এসেছি তাদের সঙ্গে আমার আজও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।
হুম হুম। বাহ, মানে কাজ হোক না হোক সম্পর্ক ভালো।
যাদের সঙ্গে কাজ করেছি একবার তাদের সঙ্গে আমার অত্যন্ত সুসম্পর্ক রয়ে গেছে এবং যাদের সঙ্গে আমি কাজ করিনি হয়তো আগামী দিনে করব বা করবও না কখনো, তবু সম্পর্কটা আমার সুন্দরই আছে।
বাহ। বহু এখন অনেক নতুনরা কাজে আসছেন বা হয়তো আপনাকে দেখে অনেকে ইন্সপায়ার হচ্ছে, আমি তাদের থেকে তাদের জন্য একটা প্রশ্ন করি যে এই যে একটা প্যান্ডেল তৈরি করা, মানুষকে নতুন নতুন কিছু ভাবনার উপহার দেওয়া, একটা শিল্পী বা যারা ভাবছে যে আমরা এটাকে প্রফেশন করব, আহ, এটা কোন সময়ের পর গিয়ে বোঝা যেতে পারে যে সে একটা কিছু তৈরি করতে পারে, বা সে মানুষটা কি করে বুঝবে যে আমি এখন দক্ষ এই বিষয়টাতে, অ্যাজ এ সিনিয়র হিসেবে যদি তাদেরকে টিপস দেন?
আমার মনে হয় যে কোনো কাজের ক্ষেত্রেই ধৈর্য এবং সংযম, এই দুটো জিনিস তার তাকে এগিয়ে যেতে সাহায্য করে। প্রথমত আমার যদি মনে হয় কোনো কাজ করব, তাহলে আমাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আমি এই কাজটাই করব। প্রথমের দিকে বাধা আসবে, কাজ পাবো না বা ছোট কাজ পাবো, কম বাজেটের কাজ পাবো, সেটাকে নিষ্ঠার সঙ্গে যদি আমি ঠিকভাবে করি, ওই কাজ দেখেই আমাকে আরেকটা আরেকটু ভালো কাজ আসবে। তো অধৈর্য হলে চলবে না, ধৈর্যটা দরকার। আর সংযম, মানে আমি কাজ করতে গিয়ে কটা কাজ করব, কতটা আমার ক্ষমতা এবং কত বড় কাজটা আমি করতে পারবো সেটা দেখতে হবে। আমি একটা কাজ নিয়ে নিলাম, দিয়ে করতে পারলাম না ঠিক মতো ভাবে, তাতে আমার সুনামটা নষ্ট হবে।
ঠিক।
তাই সুনামের সঙ্গে কাজ করতে গেলে ধৈর্য এবং সংযম এই দুটো জিনিস দরকার। আমার মনে হয় এটার একটু অভাব আজকে এই অস্থির জীবনযাত্রার মধ্যে।
সময় এটা নতুনদের মধ্যে।
এইটার একটু চর্চা, এটার একটু চর্চা করা দরকার। আর প্রথমেই টাকা পয়সার চিন্তা না করলে, কাজ ভালো করলে টাকা পয়সা অটোমেটিক্যালি আসবে। প্রথমেই টাকার কথা চিন্তা না করে কাজের দিকে মন দিলে ভালো। এবং আমি খুব আধ্যাত্মিক দিক থেকে দেখি দুর্গাপুজোকে। আমি মা দুর্গাকে খুব ভালোবাসি এবং আমি সেই দিকটা মাথায় রেখেই পুজোর কাজগুলো করি। আমার মনে হয় দুর্গাকে চেনার চেষ্টা করতে হবে সবার আগে।
ঠিক,
দুর্গাকে চেনা যায় না, চেষ্টা করতে হবে।
তাহলে মনে হয় অনেকটা দূরে এগোনো যেতে পারে।
বোধ হয়
অনেকে আবার এটাও করে যে এক বছরে একবার পুজো, চারটে দিনের পুজো, সেই পুজো করে কি সারা বছর আহ পেট চালানো যায়?
সারা বছর একটা কাজ করে যায় কিনা আমি বলতে পারবো না। আমি অনেক অনেক রকম কাজ করি। আমি আমার টিমের ছেলেরা আমার সঙ্গে সারা বছরই অন্যান্য কাজেতেও যুক্ত থাকে।
ঠিক।
তবে দুর্গাপুজো অনেকটাই আর্থিক সঙ্গতি এনে দেয় সবাইকে, কারণ দুর্গাপুজো চার মাসের প্রায় কাজ দিচ্ছে।
হুম,
আজকে থিম পুজোর দৌলতে দুর্গাপুজোতে প্রায় তিন থেকে চার মাস কাজ পাওয়া যায়, সেটা কম না।
ঠিক। আমি একদম শেষের দিকে আসবো, আহ, কিন্তু আরেকটা প্রশ্ন আমার এটা জানার, বিভিন্ন থিমে যাই অনেক নাম দেওয়া হয়, এই নাম কি আপনি সিলেক্ট করেন নাকি এটা ক্লাব সংস্থা থেকে বলে দেওয়া হয়?
না না, আমার কাজটাতে বেশিরভাগ সময় আমি সিলেক্ট করি কি কাজ করব এবং তার কি নাম হবে। কখনো কখনো বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন বা আমার টিমের ছেলেরাও বলে নামটা এরকম হলে কেমন হয়, যদি ভালো লাগে আমি নিই।
হুম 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 হুম।
তো বেশিরভাগ ক্ষেত্রে
এই এই যে মণ্ডপে বসে আছি, এটার নাম আপনি দিয়েছেন চা।
এই এইটার নাম অনিতেশ যে আমার রিসার্চগুলো করছে, চাপানুতোর কথাটা ওই বলেছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার আমার চাপানুতোর বা চাতাল এই ধরনের নাম দেওয়ার ইচ্ছে ছিল না।
আচ্ছা,
আমি একটা অন্য নাম ভেবে রেখেছি এবং মণ্ডপের সামনে আমি সেই নামটাই লিখব, কিন্তু চাপানুতোর নামটা অনিতেশের দেওয়া।
কি বাত, অসাধারণ। মানে এই গল্প যত দিন যাবে আমার মানে প্রচুর কিছু মানে আস্বাদন করার আছে আপনার থেকে। সময় বেশি নেব না। সিটির মহাপুজোয় আজকে সময় দিলেন, আমাদের ভালো লাগলো, আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আপনারা ভালো থাকুন।
আর আমাদের একটা মাইসোরের একটা আমরা একটা উম, কার্যকলাপ করি যেখানে একটু যারা আমরা স্বাচ্ছন্দ্য জীবনযাপন যারা করতে পারে না, আমরা চেষ্টা করি তাদের পাশে থাকার। আপনি হয়তো সেটার অনেক সময় পার্ট।
হ্যাঁ, আমি জানি, আপনাদের অনুষ্ঠানে আমি এসেছি এবং জানি।
সেটাই একটু যদি ওই অনুষ্ঠানটা কেমন অনুভূতি দেন।
সিটি কেবলের যে অনুষ্ঠান হয় সেটা খুবই উপভোগ্য এবং মানে সুন্দর ব্যবহার সবার, খুব আন্তরিক অনুষ্ঠান। আর তার সঙ্গে যাদেরকে নিয়ে সিটি কেবল কাজ করেন তারা, তারা যখন আসেন ওখানে এবং খাওয়া দাওয়া করেন একসঙ্গে আমাদের সঙ্গে, তখন সেটা দেখেও খুব আনন্দ লাগে এবং যারা আসেন তারাও খুব আনন্দ উপভোগ করেই যান, সেটা আমি লক্ষ্য করেছি।
বাহ,
মানে যে মানুষরা আসেন, আমরা নিমন্ত্রিতরাও যেমন যাই, আর অন্য নিমন্ত্রিতরাও যারা আসেন
হুম,
তারাও কিন্তু বেশ আনন্দ করেই যান।
অসাধারণ। এবং এই আনন্দ করেই আমি চাই আপনি থাকুন, আপনি আরো আনন্দ আমাদেরকে দিন, আপনার নিজেরও পুজো খুব ভালো কাটুক। অনেক অনেক ধন্যবাদ অনির্বাণ দা আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
জয় মা দুর্গা।
আমাদের পুজো আমাদের স্টার এই এপিসোড আপনার নিশ্চয়ই ভালো লাগছে। আপনার চোখে এরকম কোনো স্টার আছে, আপনার পাড়ার পুজো স্টার, তারা কারা, তাদের নাম আপনি মেনশন করতে পারেন, তাদের মতামত জানাতে পারেন। আর আমাদের এপিসোড কেমন লাগছে, আমাদের পুজো আমাদের স্টার আপনাকে কতটা আনন্দ দিচ্ছে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আমাদের episode.
This song presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute.
Associated by Chandran Pulse, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadisht.